বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। যেভাবে পারবেন সোজা গুলি করবেন, সবগুলোকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। শেখ হাসিনার আরও একটি ভয়াবহ অডিও ফাঁস, এবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আবারও অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করল ভারত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আসন্ন নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসবে বিএনপি, এএফপির বিশেষ প্রতিবেদন। সবশেষে জানিয়ে দেব অপারেশন ডেভিল হান্টের এক মাসেও স্বস্তি ফেরেনি, ক্ষমতাচ্যুতরাই কি প্রধান টার্গেট, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে ক্ষমতা ছাড়ার আগে ওই আন্দোলন দমাতে নানাভাবে চেষ্টা করেছেন তিনি। শেখ হাসিনা দেশ ছাড়ার পর একে একে বেরিয়ে আসছে তার আন্দোলন দমানোর নানা তৎপরতার চাঞ্চল্যকর তথ্য। তিনি শেষ পর্যন্ত আন্দোলনকারীদের ওপর বল প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন, এমনকি গুলি করার নির্দেশনাও দেন তিনি। জুলাই আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতাকে দমনে হেলিকপ্টার থেকে সরাসরি গুলির নির্দেশ দিয়েছিলেন ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি অডিও ক্লিপে গোয়েন্দা সংস্থার একজন উচ্চ পদস্থ কর্মকর্তাকে নির্দেশনা দেওয়ার কথোপকথন ছড়িয়ে পড়লে বিষয়টি সামনে আসে। ওই ঘটনায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার প্রতি ব্যাপক ঘৃণা ও ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে সাধারণ মানুষকে। শুক্রবার বিকেলে প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ তার ভেরিফাইড ফেসবুক আইডিতে ভাইরাল অডিও ক্লিপটি শেয়ার করেন। এতে লেখা ছিল, ১৯ জুলাই গোয়েন্দা সংস্থার একজন উচ্চ পদস্থ কর্মকর্তাকে আন্দোলন দমাতে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার ও হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। সূত্র গার্ডিয়ান কাউন্সিল। কথোপকথনে শেখ হাসিনা গোয়েন্দা কর্মকর্তাকে হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার কথা বলছেন এমনটি স্পষ্টভাবে শোনা যাচ্ছে। হাসিনা বলেছিলেন, এখন নিবেন ডাবল করে, যেভাবে পারবেন সোজা গুলি করবেন আর হেলিকপ্টার। জবাবে গোয়েন্দা কর্মকর্তা বলেন, ছবি দেখে পাকড়াও করা যায় না রাত্রের মধ্যে। হাসিনা সবগুলোকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। গোয়েন্দা কর্মকর্তা বললেন, হ্যাঁ, পাকড়াও করলে ওদেরকে। হাসিনা, না, ওটা বলা হয়নি। র্যাব, ডিজিএফআই সবাইকে বলা হয়েছে যে যে যেখান থেকে যে কটা পারবে ধরে ফেলবে। গোয়েন্দা কর্মকর্তা জি। হাসিনা, ওটা বলা আছে, আর যেখানেই গ্যাদারিং দেখবেন সেখানেই ওপর থেকে, এখন ওপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়ে গেছে কয়েকটা জায়গায়। গোয়েন্দা কর্মকর্তা, মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে এটা। হাসিনা, মোহাম্মদপুর থানার দিকে। গোয়েন্দা কর্মকর্তা, হ্যাঁ। হাসিনা, তো ওখানে পাঠিয়ে দিক র্যাবকে। গোয়েন্দা কর্মকর্তা, জি, আপনার নির্দেশনা লাগবে। হাসিনা, আমার নির্দেশনা দেওয়া আছে, এখন ওপেন নির্দেশনা দিচ্ছি। লেথাল ওপেন, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে। গোয়েন্দা কর্মকর্তা, জি। এদিকে গত বছর বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের বিষয়ে জাতিসংঘের মানবাধিকার অফিস AHCHR তাদের তথ্য অনুসন্ধানের প্রতিবেদনে বলছে, 2024 সালের জুলাই আগস্ট বিক্ষোভ সহিংস হয়ে ওঠার আগে ক্ষমতাচ্যুত সরকার সামরিক বাহিনীগুলোকে মোতায়েন করতে শুরু করেছিল। হেলিকপ্টার থেকে বিক্ষোভকারীদের ওপর গুলি করে ভয় দেখানোর চেষ্টা করছিল। পুলিশ ও র্যাব ভূমিতে অপ্রয়োজনীয় শক্তি প্রয়োগ করেছিল, বিশেষ করে সামরিক রাইফেল ও প্রাণঘাতী গুলি ভর্তি শটগান থেকে বিক্ষোভকারীদের ওপর গুলি ছুড়ছিল। AHCHR বলছে, জনতার মধ্যে কিছু লোক সরকারি ভবন, পরিবহন অবকাঠামো ও পুলিশকে লক্ষ্য করে বেআইনি সহিংসতা শুরু করে, যার প্রক্রিয়ায় সরকার নির্বিচার ও অসঙ্গতভাবে আগ্নেয়াস্ত্রের ব্যবহার করছে।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক খুবই ভালো আছে বলে বিবিসি বাংলার কাছে সম্প্রতি দাবি করলেও ভারত বিভিন্ন ইস্যুতে আবারও অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বুঝিয়ে দিল তারা সেই বক্তব্যের সঙ্গে মোটেও সহমত নয়। শুক্রবার দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে বাংলাদেশে হিন্দু নির্যাতন, আইনশৃঙ্খলা পরিস্থিতি বা অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের প্রশ্নে ভারত সরকার যা যা বলছে তার কোনোটাই অন্তর্বর্তী সরকারের জন্য প্রশংসাসূচক নয়। সম্প্রতি ভারতের আমন্ত্রণে দ্বিপাক্ষিক স্তরে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে যে সব বৈঠক হয়েছে সেগুলোকেও রুটিন বৈঠক বলে বর্ণনা করে সেগুলোর গুরুত্ব খাটো করে দেখাতে চেয়েছে ভারত। অর্থাৎ সম্পর্ক স্বাভাবিক করার জন্য ভারতের দিক থেকেও তাগিদ আছে। বিষয়টাকে যাতে যেভাবে ব্যাখ্যা না করা হয়, মুখপাত্র রণধীর জয়সওয়ালের কথাতে পরিষ্কার সেই ইঙ্গিত ছিল। ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশ্ন, দিল্লির অবস্থান যে আগের মতোই আছে সেটাও জানিয়েছেন তিনি। সব মিলিয়ে পরিস্থিতি খুব একটা উন্নতি হয়েছে বলে ভারত মনে করছে না। মুখপাত্রের কথা থেকে তা কার্যত স্পষ্ট হয়ে গেছে। আগামী বছরের মার্চের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জয়ী হতে পারে বলে ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে। বার্তা সংস্থা এএফপিতে প্রকাশিত একটি প্রতিবেদনে এ কথা বলা হয়েছে।
প্রতিবেদনটি জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম এর দেওয়া এক সাক্ষাৎকারের ভিত্তিতে তৈরি করা হয়েছে। এতে বলা হয়, নির্বাচনের সময়সূচি নিয়ে বিএনপি ও এনসিপির মধ্যে বিরোধ দেখা দিয়েছে। বিএনপি মনে করে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করে জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার গঠন করা উচিত। নাহিদ ইসলাম গত বুধবার এএফপিকে সাক্ষাৎকার দেন এবং আজ শুক্রবার তা প্রকাশ করা হয়েছে। এএফপিকে তিনি বলেন, হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আইনশৃঙ্খলা রক্ষা করতে গিয়ে এখনও সমস্যার মুখে পড়ছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে নির্বাচনের আয়োজন করা সম্ভব নয়। তিনি আরও বলেন, আমাদের বিরুদ্ধে প্রায় নির্বাচন বিলম্বের ষড়যন্ত্রের অভিযোগ তোলা হয়, তবে এটা সত্য নয়। গত বছরের জুলাই আগস্টে শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সবচেয়ে পরিচিত মুখগুলোর একটি নাহিদ ইসলাম। হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর গঠিত অন্তর্বর্তী সরকারে যোগ দেন তিনি। গত সপ্তাহে সরকার থেকে পদত্যাগ করেন নাহিদ। এরপর তার নেতৃত্বে আত্মপ্রকাশ করে তরুণদের নতুন দল এনসিপি।
বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অব্যাহত অবনতির মুখে অপারেশন ডেভিল হান্ট নামে সেনা পুলিশের বিশেষ অভিযান শুরু করা হয়েছিল এক মাস আগে। আজ শনিবার যখন এই অভিযানের এক মাস পুরো হচ্ছে, তখন আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের লক্ষ্য কতটুকু পূরণ হয়েছে তা নিয়ে চলছে নানা হিসাব নিকাশ। জেলায় জেলায় অভিযান চালানোর পরও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি উল্লেখযোগ্য কোনো উন্নতি লক্ষ্য করা যায়নি বলে জানাচ্ছে মানবাধিকার সংগঠনগুলো। বরং অভিযান চলার মধ্যেই একের পর এক ডাকাতি, প্রকাশ্যে অস্ত্র ঠেকিয়ে ছিনতাই, গণপিটুনি দিয়ে হত্যা, ধর্ষণ, তৌহিদি জনতার ব্যানারে বিভিন্ন অনুষ্ঠানে বাধা, মব সৃষ্টি করে বাড়িঘরে হামলা, লুটপাট, এমনকি পুলিশের ওপর হামলার মতো ঘটনা ঘটতে দেখা গেছে। এর মধ্যে আবার ঝিনাইদহ, কুষ্টিয়া অঞ্চলের চরমপন্থীদের তৎপরতা বাড়তে শুরু করেছে। এসব ঘটনায় কমে আসার পরিবর্তে মানুষের মধ্যে উদ্বেগ, আতঙ্ক অনেক ক্ষেত্রে আরও বেড়েছে বলেই আমরা জানতে পারছি।